হোয়াটসঅ্যাপ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো ফাইনালি চলে এলাম এই চ্যানেলে আর একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা এই ভিডিওতে কথা বলতে চলেছি আমাদের নতুন একটি ইভেন্ট এসেছে, যে ইভেন্ট যে ইভেন্টে বন্ধুরা তোমরা দেখতে পেয়ে যাবে এখানে যে মিশনটি রয়েছে, এখানে বন্ধুরা এই ইভেন্টটির মধ্যে এক মিনিট, তো ওয়ান সেকেন্ড, এই যে এই ইভেন্টটির মধ্যে বন্ধুরা আমরা একটি মানে আইটেম ফ্রিতে পাবো, যেটি সাইডে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে? ওকে, তো এইটি একবার ফ্রিতে পাবো। তো
গাড়ি স্টার্ট কর।
ফ্রিতে মিশনটি নেওয়ার জন্য কী কী করতে হবে আর কী কী মিশন রয়েছে তোমাদের একে একে করে স্টেপ করে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? যে কী কী মিশন কমপ্লিট করে আমাদেরকে ছটা টোকেন দরকার, ঠিক আছে? ম্যাক্সিমাম ছটা টোকেন দরকার। এখানে বন্ধুরা কটা টোকেন রয়েছে, এখানে একটা, তিনটি, চারটি এবং ছটা, ঠিক আছে? ছটা টোকেনের মধ্যে বন্ধুরা পরপর ছটা চারটা আইটেম একেবারে ফ্রিতে পেয়ে যাবো। তো এই যে মিশনগুলো, এই মিশনগুলো তোমাদেরকে বলে দেবো একে একে করে, ঠিক আছে? তার মধ্যে মিশন তোমরা এখন থেকে যতই মিশন কমপ্লিট করো না বন্ধুরা, কিন্তু এই আইটেমগুলো এক আমরা নিতে পারবো না, ঠিক আছে? তোমরা যতই মিশন কমপ্লিট করো এখন আমরা নিতে পারবো না। কেন নিতে পারবো না বন্ধুরা? কারণ গাইস উপরে একটা ডেট দেওয়া আছে, টাইমার দেওয়া আছে, ঠিক আছে? মানে দুদিন দুদিন আট আট ঘন্টা পর ইভেন্টটা স্টার্ট হবে, ঠিক আছে? আর এখানে বন্ধুরা প্রচুর হার্ড মিশন রয়েছে, ঠিক আছে? প্রচুর হার্ড হার্ড মিশন রয়েছে, যে মিশনগুলো প্রচুর মানে টাইম লাগবে কমপ্লিট হতে মিশনগুলো, ঠিক আছে? কারণ বন্ধুরা ইভেন্টটি স্টার্ট হচ্ছে ন তারিখ থেকে সতেরোই আগস্ট পর্যন্ত ইভেন্টটি স্টার্ট হচ্ছে, ঠিক আছে? আর এখানে উপরে টাইমার দেওয়া রয়েছে, ঠিক আছে? তো তোমরা দুদিন দুদিন পর থেকে মানে ম্যাক্সিমাম ন তারিখ থেকে তোমরা ইভেন্টটি স্টার্ট দেখতে পেয়ে যাবে। চলো এবারে বলে দিই যে একে একে করে মিশনগুলো কী কী রয়েছে, ঠিক আছে? তো সবার প্রথমে যে মিশনটি রয়েছে, তোমরা এখানে তোমরা টোকেন কালেক্ট করবে। টোকেন কালেক্ট করার পরে বন্ধুরা এখানে আইটেমগুলো একেবারে ফ্রিতে নিতে পারবে। তো সবার প্রথমে যে মিশনটি রয়েছে এখানে কুড়ি হাজার ট্রাভেল করতে হবে, ট্রাভেল কুড়ি হাজার ইন কুড়ি হাজার মিটার কুড়ি হাজার মিটার ইন বিআর র্যাঙ্ক। র্যাঙ্কে বন্ধুরা কুড়ি হাজার ট্রাভেল করতে হবে, কারণ দৌড়াতে হবে, কুড়ি হাজার দৌড়াতে হবে, ঠিক আছে? কুড়ি হাজার দৌড়লে তাহলে বন্ধুরা এই আইটেমটা একেবারে একটা সরি একটা টোকেন পেয়ে যাচ্ছে, ঠিক আছে? তারপর বন্ধুরা এখানে বিআর র্যাঙ্ক খেলতে হবে, বিআর র্যাঙ্ক খেলতে হবে, নিচেরটা বিআর র্যাঙ্ক খেলতে হবে ষোলো বার, ষোলো বার বিআর র্যাঙ্ক খেলে তাহলে বন্ধুরা দুটো টোকেন পেয়ে যাচ্ছি। তারপর তার নেক্সট যে মিশন রয়েছে eliminate enemy in C S rank, C S C S র্যাঙ্কে বন্ধুরা দশজনকে এলিমিনেট করতে হবে, ঠিক আছে? দশজনকে এলিমিনেট করতে হবে সিএস র্যাঙ্কে। তাহলে বন্ধুরা এখানে একটা টোকেন পেয়ে যাচ্ছি। তারপর বন্ধুরা লাস্ট যে মিশনটা রয়েছে এখানে প্লে সিএস র্যাঙ্ক ষোলো টাইম সি, ঠিক আছে? ষোলো বার সিএস র্যাঙ্ক খেলতে হবে, তাহলে বন্ধুরা দুটো টোকেন পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তো বন্ধুরা এই যে মিশনগুলো, মিশন তোমরা কমপ্লিট করো, তারপর ছটা টোকেন নিয়ে নাও। ছটা টোকেন নিয়ে নেওয়ার পরে বন্ধুরা এখানে তোমরা আরামসে আইটেমটা ক্লেম করতে পারবে, ঠিক আছে? যেখানে বন্ধুরা গো রয়েছে, এখানে ডায়মন্ড রয়্যাল ভোচো রয়েছে, সরি ডায়মন্ড রয়্যাল বলছি, ডায়মন্ড রয়্যাল তো এটা এখন নেই, ওয়েপেন রয়্যাল হয়ে গেছে, ঠিক আছে? তারপর আমাদের এইটি একেবারে ফ্রিতে পেয়ে যাচ্ছে, ঠিক আছে? তো খুব সুন্দর গাইস, ফ্রি আইটেম কেউ মিস করবে না। তোমাদের এই ছিল ছোট্ট একটি ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। প্লিজ লাইক করতে ভুলো না, চ্যানেলে সাবস্ক্রাইব করবে। তো দেখা যাচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। তো tata, bye bye, love you all.